আমরা এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক, সারা দেশে একযোগে আমাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলন চলছে। আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি ঢাকাতে ছিল গত রবিবার। সেখানে সারা দেশ থেকে প্রায় লক্ষাধিক শিক্ষক প্রেসক্লাবের সামনে উপস্থিত হয়েছিল এবং তারা শান্তিপূর্ণ অবস্থান করছিল। কিন্তু এই শান্তিপূর্ণ অবস্থানে হঠাৎ করে পুলিশ বাহিনী যে বর্বরতা আক্রমণ করেছে, সাউন্ড গ্রেনেড, জল কামান এবং শিক্ষকদের উপর যে লাঠিচার্জ করেছে, শিক্ষকদেরকে আহত করেছে, শিক্ষকদের রক্তাক্ত করেছে, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। এবং এটা একটা অমানবিক একটা কাজ করা হয়েছে, যেখানে শিক্ষককে বলা হয় জাতির বিবেক, শিক্ষা জাতির মেরুদণ্ড, সেখানে শিক্ষকদের উপরে এই বর্বরতাপূর্ণ হামলা, এটা আমরা তীব্র প্রতিবাদ করছি এবং এটা কখনোই করা ঠিক হয় নাই, যেখানে একজন শিক্ষক জাতির কারিগর। তো আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। যদি আজকের মধ্যে আমাদের 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা আমাদের মেডিকেল ভাতা যদি মেনে নেওয়া না হয়, আমরা কেন্দ্র ঘোষিত আহ্বানের আলোকে সারা দেশে অংশ হিসেবে আমরা শিক্ষকরা আমরা একযোগে কেন্দ্রের সাথে একতা পোষণ করে আমরা আগামীকাল থেকে এক দফা দাবি, যেটা হবে আমাদের জাতীয়করণ, এই জাতীয়করণের দাবি আমরা ঘোষণা করব এবং আমরা আমাদের এই জাতীয়করণের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা ঢাকা যাব এবং সেখানে আমরণ অনশনে আমরা অংশগ্রহণ করব। এটা আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি।
আপনাদের সঙ্গে আপনাদের যে শিক্ষার্থীরা রয়েছে তারা কি একমত পোষণ করে রাস্তায় নামার সম্ভাবনা রয়েছে?
এটা আপনারা অবশ্যই দেখেছেন যে ঢাকাতে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা কিন্তু অলরেডি শিক্ষকদের সাথে মাঠে নেমে পড়েছে এবং আমাদের এই নওগাঁতেও শিক্ষার্থীরা বলেছে আমাদেরকে যে স্যার, আমরা আপনাদের সাথে একমত আছি, প্রয়োজনে আমরাও আপনাদের সাথে রাস্তায় নেমে পড়ব এবং আপনাদের ন্যায্য দাবি পূরণের আন্দোলনে আমরা অংশগ্রহণ করব।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমি মোহাম্মদ রেজাউল করিম, সহকারী শিক্ষক বিজ্ঞান, Naogaon Central Girls High School, Naogaon.
ধন্যবাদ।